আমাদের দুজনের যেন যত বেশি ঠান্ডা লেগেছে।
ঠান্ডাতে নো কম্প্রোমাইজ, ঠান্ডা
তো ফাইনালি চলে এসেছি ড্রেসের দোকানে। এর আগে এখান থেকে আমি কুর্তি নিয়ে গেছিলাম।
Mess around, and you've been acting too.
দিন দিন।
চায়ের সাথে হচ্ছে কি পাউরুটি, জুড়ি মেলা ভার কিন্তু আজকে এটাই আমাদের ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে, চা আর পাউরুটি। এভাবেই সকালটা শুরু হলো আজকে। এখানে চলে এসেছে বাজার, কি কি আছে দেখি। বাবুর খাবার আছে এটা, হ্যাঁ ভালো করেছে এনেছে। কেরোসিনের গন্ধ বেরোচ্ছে কেন ব্যাগ থেকে? এখানে আছে ধনেপাতা, টমেটো, এই সমস্ত কিছু। ওখানে এখানে হচ্ছে কি রয়েছে মটরশুঁটি, বাঁধাকপি, পটল, আলু, শসা, পেঁয়াজকলি, এখানে রয়েছে মাছ, বেগুন রয়েছে, অনেক কিছুই আছে, রসুন আছে, আলু আছে। গুড মর্নিং এভরিওয়ান, সমস্ত কিছু বাজার টাজার গুছিয়ে ব্রেকফাস্ট করে এতক্ষণে তোমাদের গুড মর্নিং বলছি। Welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলো ভ্লগটা শুরু করি। রেগুলার যা কাটে দেখো সেইটাই তোমাদের সাথে শেয়ার করি। এখন সেই আবার কাজকর্ম সমস্ত কিছু করে বাকি দেখছি কি করব না করব। আজকে কিছু প্ল্যান নেই, কোনো কিছু প্ল্যান নেই। ইভিনিংটা টোটাল ফাঁকাই আছি, জানি না হট করে কিছু আবার হয়ে যেতেও পারে প্ল্যান। তো সমস্ত কিছু যা হবে না হবে তোমরা লাস্ট অবধি কিন্তু দেখতে থাকো, এনজয় করো, স্কিপ না করে। চলে এসেছে লাঞ্চে। এখানে বাটা মাছ ভাজা রয়েছে, বাঁধাকপির ঝাল আর শসা কুচোনো, আর এখানে বাটা মাছের একটা তরকারি। তোমাদের দাদাভাই এখন লাঞ্চ টাঞ্চ করে বেরোচ্ছে অফিস। ওর মানে দিনে চুলটা শুধু অনেকবার আঁচড়ায়, আদারওয়াইজ কোনো যত্নই নেয় না, এত বলি।
আরে চুলটা বড় না, না রাখলে হবে, চুল ঠিক রাখতে হয়।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন তো সন্ধ্যেবেলায়, তোমাদের দাদাভাই জাস্ট এক্ষুনি ঢুকবে। আর তারপরে যেমন লাস্ট দেখলে তোমাদের দাদাভাই অফিস বেরোলো লাঞ্চ করে, বলতে বলতে দেখো ঢুকেও গেছে ও, ওই যে ঢুকছে। আর আমি এখন রান্নাঘরে। তো চলো বাবুকে, বাবু তো উঠে গেছে, বাবুকে খাওয়াবো ধাওয়াবো, তারপর বাকিটা দেখতে থাকো। কোনো প্ল্যান তো নেই তোমাদের যেমনটা বললাম, কিন্তু একটু চট করে শুধু এটা পরে নিলাম, আর হালকা একটু ঠোঁটে একটু লিপস্টিকের ঠেকা দিলাম, না তো কিরম ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। বেরোবো একটু, কেনাকাটা কালকে কিছু বাকি ছিল, তো সেটাই আজকে পুরো কমপ্লিট করতে যাচ্ছি। চলো, আমাদের দুজনের যেন যত বেশি ঠান্ডা লেগেছে,
ঠান্ডাতে নো কম্প্রোমাইজ, ঠান্ডা লাগানো যাবে না।
সেই সেফটিটা আগে।
ঘরের ভেতরে তো ঠান্ডা নেই, কিন্তু বাইরে খুব ঠান্ডা।
হুম, আমি তো সোয়েটারই পরছি না বাড়ির ভেতরে, বাইরে বেরোলে পরছি। চলো, ground floor. Thanks, visit again. The door is open, please close the door.
ও বাবা, পাশাপাশি দুটোকে রেখেছো আজকে আবার? কোনটা নেবা? এইটা নাও।
এটাই তো চাবি রেখেছি আমি, ওটা চাবি আনিনি তো, বুলেটের চাবি আনিনি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ভালো আছে।
দাও এটা।
হ্যাঁ, তো ফাইনালি চলে এসেছি ড্রেসের দোকানে। এর আগে এখান থেকে আমি কুর্তি নিয়ে গেছিলাম, তো আজকে নেওয়া হচ্ছে সারারা। সেটা আমার জন্য নয়, কার জন্য না জন্য, কিসের জন্য কি গিফট সেটা তো পরে তোমরা জানতে পারবে নেক্সট নেক্সট ভ্লগে। সো এখানে ভ্যারাইটি রয়েছে, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, অনেক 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 কালেকশন রয়েছে। সমস্ত কাজ ভাজ কমপ্লিট, মানে রাতের যা থাকে খাওয়া দাওয়া সমস্ত কিছু। এবার হচ্ছে কি, ও তো পেছনে খেলা দেখছে ফোনে। বাবু লাগবে সোনা, রাত বারোটা বাজছে এখন বাবুর চোখে ঘুম নেই। রীতিমতন সন্ধ্যেবেলা যেমন মানুষ খেলে বেড়ায় ওরকম ও খেলছে। এখন জাস্ট এই তো যে বিছানায় ঘুমোবার কিছুই না। তো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো কোথাও লাগে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।